আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে Tory একশো বিশ ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। Tory একশো বিশ ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসির একটি প্রোডাক্ট। এই ওষুধটি জেনেরিক নেম ইটোরিকক্সিব। এই ওষুধটি বাজারে সাধারণত ষাট এমজি, নব্বই এমজি ও একশো বিশ এমজি আকারে পাওয়া যায়। ইটোরিকক্সিব একটি নন স্টেরয়েডাল প্রদাহরোধী ওষুধ যা প্রদাহরোধী, ব্যথানাশক ও জ্বররোধী কার্যকারিতা প্রদর্শিত করে। রোগ নির্দেশনা: অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস অর্থাৎ বাতে ব্যথা, অন্যান্য দীর্ঘমেয়াদী মাস্কুলোস্কেলেটাল ব্যথা, তীব্র বাত, ডিসমেনোরিয়া, দাঁতের শল্য চিকিৎসার ব্যথা ও প্রদাহ নিরাময়ের জন্য নির্দেশিত। সেবন মাত্রা ও বিধি: বয়স্ক এবং ষোলো বছরের ঊর্ধ্ব কিশোর কিশোরীদের জন্য অস্টিওআর্থ্রাইটিস, দীর্ঘমেয়াদী মাস্কুলোস্কেলেটাল ব্যাধি ও ডিসমেনোরিয়ার জন্য ষাট মিলিগ্রাম দিনে একবার, রিউমাটয়েড আর্থ্রাইটিস নব্বই মিলিগ্রাম দিনে একবার, দাঁতের শল্য চিকিৎসা পরবর্তী তীব্র ব্যথার জন্য একশো বিশ মিলিগ্রাম দিনে একবার। শিশুদের জন্য ইটোরিকক্সিব নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়, সুতরাং বাচ্চাদেরকে ওষুধটি খাওয়ানো যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে মুখ শুকিয়ে যাওয়া, স্বাদের পরিবর্তন, মুখে ঘা, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, রুচি ও ওজন পরিবর্তন ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। কোনো মেডিসিনই রেজিস্ট্রেশন চিকিৎসা পরামর্শ ব্যতীত গ্রহণ করবেন না। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার দিয়ে পাশে থাকুন। এতক্ষণ এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।